নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা যারা WBP Constable 2024-এর জন্য ওয়েট করে আছো, তোমরা ইতিমধ্যে জানো, যারা আমার চ্যানেল ফলো করো, তোমাদেরকে বলেছিলাম যে সরস্বতী পুজোর পরপরই তোমাদের কিন্তু যে নতুন নোটিফিকেশান বা শর্ট নোটিশ সেটা কিন্তু প্রকাশিত হবে। তা সেই রিলেটেড বিরাট বড় আপডেট একটা এসেছে এবং তোমাদের কিন্তু অনেকটা খুশির খবর তোমরা বলতে পারো। তা সমস্ত কিছু বলবো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু পাবে। তা দেখো, এটা অজানার কিছু না, এটা তোমাদের অনেক আগে থেকেই বলেছি যে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক, ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে তোমাদের যে নোটিশ বেরোবে। তা ঠিক সেরকমই মোটামুটি তোমরা এটুকু জেনে রেখে দাও, সরস্বতী পুজোর পরের দিন থেকে তারপরে আরও 3 দিন, অর্থাৎ সরস্বতী পুজোর তোমরা যদি 14 তারিখ ধরো তাহলে 15 তারিখ থেকে মোটামুটি 20 তারিখের মধ্যে তোমাদের কিন্তু ডব্লিউবিপির শর্ট নোটিশ আসছে। তোমাদের আগের নিয়মেই পরীক্ষা হবে, আমি আবারও বলছি, তোমাদের আগের নিয়মে পরীক্ষা হবে, দুটো করে পরীক্ষা হবে। যেমন ছেলেদের হাইট থাকবে, হাইট থাকবে, ঠিক আছে। শুধুমাত্র অ্যামেন্ডমেন্ট হলে তোমাদের মেয়েদের হাইটের অ্যামেন্ডমেন্ট হতে পারে, আর তোমাদের সিলেবাসটা মেনে গিয়ে ইংলিশে কিছুটা চেঞ্জ হতে পারে, আবার চেঞ্জ নাও হতে পারে। এটাই হচ্ছে মেন বিষয়। তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসছে, আমি আবারও বলছি, খুব ভালোভাবে প্রিপারেশান তোমরা কিন্তু শুরু করে দাও। প্রিলিমিনারিতে তোমরা 60+ টার্গেট রাখবে, মেনে তোমরা 65+ কিন্তু টার্গেট রেখে চলবে। প্রিলিমিনারিতে যদি 40 কাট আপ যায়, 50ও কাট আপ যায়, কিন্তু সেটাই তোমাদের কোনো যায় আসবে না, কারণ তোমরা মানে প্রিলিমিনারিতে যারা 60+ পেয়ে থাকবে তারাই কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের মেনের কম্পিটিশনের দাবিদার হবে। তার কারণ তোমরা এটা এখনও কিন্তু আর ভেবো না যে 30-40 পেয়ে ডব্লিউবিপির প্রিলিমিনারি পাস করলে তোমার অনেক ভালো হবে সেটা, কারণ তোমরা মেনে গিয়ে অটোমেটিক কিন্তু বাদ চলে যাবে এখন যা কম্পিটিশান। তো অবশ্যই তোমরা কিন্তু প্রিপারেশান জোরদার শুরু করে দাও। তোমাদের শর্ট নোটিশ কিন্তু আর মাত্র 7 দিনের মধ্যে আসছে, আর কোনো দেরি না, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী 60,000 ঘোষণা করেছেন পুলিশের কথা, এই সব চিন্তাভাবনা তোমাদের করে লাভ নেই। তোমাদের 60,000 ভ্যাকান্সি লাগবে না, তোমাদের 2024 সালের এই 12,000 ভ্যাকান্সি দরকার। তাই 12,000 ভ্যাকান্সির দিকে প্রকাশ করো, একবারে 60,000 ডব্লিউপি কোনোদিনই বার হবে না। তাই সেই 60,000 নিয়ে মাথা ব্যথাও তোমাদের করে কোনো লাভ নেই, ঠিক আছে। আমি সেটা তোমাদের বলে দিলাম, কারণ অনেকে 60,000 ভ্যাকান্সি আসছে, 60,000 ভ্যাকান্সি আসছে এটাকে বলছো। তা 60,000 ভ্যাকান্সির এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তোমাদের বাজেটে এটা বলা হয়েছে যে 60,000 শূন্যপদ আছে, সেটা 2020 সালেও বলা হয়েছিল যখন লকডাউনের সময় বাজেটটা হয়েছিল। তা তোমাদের ভ্যাকান্সি আসছে। তা আমি আরেকটা কথা বলতে চাই, একদম দেখো সবার মতো আমি কিন্তু বলি না, প্রচার করি না, আমি তোমাদের জাস্ট বলছি, যারা যারা আমার এই চ্যানেলটাকে বিশ্বাস করো, যারা আমাকে বিশ্বাস করো, তোমাদেরকে বলবো তোমরা কিন্তু যারা যারা ডব্লিউপি বা কেপির জন্য প্রিপারেশান নিতে চাও, তোমরা কিন্তু আমার কাছে যুক্ত হবে এবং যুক্ত হতে তোমরা পারো। তার কারণ এককালীন 1000 টাকার বিনিময়ে কোনো রকম রেজিস্ট্রেশন ফিস তোমাদের লাগছে না, কোনো রকম মাসিক ফিস তোমাদের লাগছে না। যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ, অর্থাৎ যতদিন না পর্যন্ত তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হচ্ছে, ততদিন পর্যন্ত সমস্ত নোটস, সমস্ত ক্লাসের অ্যাক্সেস তোমরা কিন্তু পাবে এবং তোমাদের 1-to-1 আমি কিন্তু গাইড করব। আর সব কিছু এককালীন 1000 টাকার বিনিময়ে। আমি তোমাদের একবারে 500 টাকা নিয়ে মাসে মাসে 100 টাকা করে নিয়ে 2000 3000 টাকা নেবো না, আমি তোমাদের এককালীন 1000 টাকাই নেবো, ঠিক আছে? তা তোমরা যারা প্রিপারেশান নিতে চাও অবশ্যই প্রিপারেশান নিতে পারো। তোমরা যদি আমার চ্যানেলকে নতুন দেখছো, তোমরা ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে দেখো WBP নিয়ে 2018 সালের ভ্যাকান্সি, 2019 সালের ভ্যাকান্সি, 2020 সালের ভ্যাকান্সি, তোমাদের কিন্তু অনেক স্টুডেন্টরা আমার কাছ থেকে সাফল্য লাভ করেছে। কেপি কনস্টেবলে তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে, কেপি লেডি এসআই যেখানে রেজাল্ট বেরিয়েছে, সেখান থেকে অনেকে কিন্তু সাফল্য লাভ করেছে। তোমরা কিন্তু সমস্ত কিছু দেখতে পারবে। 2019 সালের ব্যাচে অনেক স্টুডেন্ট কিন্তু আমার কাছ থেকে পেয়েছিল, তাদের সবার ইন্টারভিউর যে অভিজ্ঞতা সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সবাই দেখে নিতে পারো। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আমি অতিমারি তোমাদের কিন্তু প্রচার করি না, আমি অতিমারি তোমাদের সমস্ত কিছু দেখাইও না। যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। এবং তোমাদের সমস্ত কিছু আমি তোমাদের বলবো।